আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আইসিটি সেক্টরে অত্যন্ত দুর্বল কোনো একটি দেশ। আমরা প্রযুক্তি নির্ভর কোনো দেশ নই, বরং আমাদের দেশে প্রযুক্তি সহায়ক সকল প্রকার জিনিস বিদেশ থেকে আমদানি করতে হয়। সেই আমদানি নির্ভরশীলতা কমিয়ে দেশের নিজেদের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি তথ্য প্রযুক্তি এবং বিশ্ব বাজারে বাংলাদেশের একটি অবস্থান তৈরি করার জন্য বিগত সরকার একটি প্রকল্প হাতে নিয়েছে। ওই প্রকল্পকে নিয়ে আছে ব্যাপক আলোচনা সমালোচনা। বন্ধুরা, আমরা সেদিকে যাব না। যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে কালিয়াকৈর hi tech park এবং তার স্বপ্ন ও সম্ভাবনা। বন্ধুরা, দেশে এবং বিদেশে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালিয়াকৈর hi tech park বা কালিয়াকৈর hi tech city এর পূর্ণ নাম ছিল বা পূর্ব নাম ছিল bangabandhu hi tech city. সরকার পরিবর্তনের সাথে সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তথা শেখ হাসিনা কিংবা শেখ পরিবারের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিদের নামে যত স্থাপনা আছে সবগুলো নামই সংশোধিত হয়েছে। বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার কালিয়াকৈর শহরে তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের সরকারের উদ্যোগে নির্মীয়মাণ একটি অবকাঠামোগত সুবিধা প্রদানকারী উচ্চ প্রযুক্তিমূলক বাণিজ্যিক অঞ্চল। 1999 সালে প্রথম এই ব্যাপারে আলোচনা শুরু হয়। এরপর প্রায় 10 বছর এ ব্যাপারে কর্মকাণ্ড স্থগিত থাকে। 2010 সালে তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক কর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব হ্রাস এবং আর্থসামাজিক সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বাংলাদেশ সরকার বাংলাদেশ hi tech park কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করে। কালিয়াকৈর hi tech city হল বাংলাদেশের hi tech park কর্তৃপক্ষের প্রথম প্রকল্প। সব মিলিয়ে 6টি প্রকল্প এখন নির্মাণাধীন আছে। এর আদি নাম ছিল কালিয়াকৈর hi tech park. পরে 2016 সালে এর নাম বদলে bangabandhu hi tech city রাখা হয়। 2024 সালের নভেম্বরে আবার আগের নামে ফিরিয়ে আনা হয়। চালু হবার পর এখানে বহু শত কোটি মার্কিন ডলার বিনিয়োগ, বহু শত কোটি ডলারের সফটওয়্যার রপ্তানি এবং হাজার হাজার যুবকদের কর্মসংস্থান হবে বলে আশা করা হচ্ছে।
কালিয়াকৈর হাইটেক সিটিতে থাকবে বাংলাদেশের জাতীয় তথ্য ভান্ডার বা জাতীয় ডেটা সেন্টার, যার নির্মাণ খরচ প্রায় ১,৬০০ কোটি টাকা। এখানে সামিট টেকনোপলিস লিমিটেডের ৬,০০০ বর্গফুটের শিল্প ভবন, যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানি ভাইব্রেন্ট সফটওয়্যার ভবন, বাংলাদেশ টেকনো সিটি ইত্যাদি ভবনের নির্মাণ কাজ চলছে। ২৬টি দেশ এবং বিদেশি বিনিয়োগকারী তথ্য প্রযুক্তি ব্যবসা প্রতিষ্ঠানের কাছে জমি বরাদ্দ দিয়েছে। ইতিমধ্যে এখানে অবস্থিত অনেক প্রতিষ্ঠান তাদের উৎপাদন শুরু করে বাজারজাত করছে। এখান থেকে তার ল্যাপটপ, বহনযোগ্য কম্পিউটার, মোবাইল ফোন, বহনযোগ্য টেলিফোন, পিসি বা ব্যক্তিগত কম্পিউটার ও বিভিন্ন সহায়ক যন্ত্রাংশ বা অ্যাক্সেসরিজ তৈরি বা সংযোজন করবে। ২০২১ সালের ৩০ সেপ্টেম্বর বঙ্গবন্ধু হাইটেক সিটিতে ৬০টি কোম্পানিকে প্লট বরাদ্দ চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ hi tech park কর্তৃপক্ষ। আগামী ৪০ বছরের জন্য বঙ্গবন্ধু হাইটেক সিটিতে Walton hitech industries limited, Technomedia limited, Daffodil computers limited, Celtron electro manufacturing service limited, Ulka semi private limited, Mactel limited, child health research foundation বিনিয়োগের সুযোগ পাবে। এরা হার্ডওয়্যার, সফটওয়্যার, আইওটি, বিপিও, গবেষণা ও উন্নয়ন, ডাটা সেন্টার ইত্যাদি নিয়ে কাজ করবে। নভেম্বর ২০২১ পর্যন্ত এখানে বিভিন্ন প্রতিষ্ঠান ১২০.৬৭ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে এবং ৪৬০ জনের কর্মসংস্থান হয়েছে। ২০২৫ সালের মধ্যে ১,২৬৪.৮৪ মিলিয়ন ডলার বিনিয়োগ এবং ৪১,২৬৯ জনের কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। এই হাইটেক সিটিতে ভাইব্রেন্ট সফটওয়্যার লিমিটেড ২০২১ সালের সেপ্টেম্বর মাসে মোবাইল ফোন ব্র্যান্ড নোকিয়া স্মার্টফোনের প্রথম লটের উৎপাদন শুরু করেছে। এছাড়া বিশ্ববিখ্যাত গাড়ি ব্র্যান্ড হুন্দাইয়ের উৎপাদন আরও ২ বছর আগে শুরু হয়েছে। হুন্দাইয়ের এসইউভি গাড়িগুলো যেখানে কোরিয়া থেকে আমদানি করতে প্রায় কোটি টাকা খরচ হতো, সেখানে বাংলাদেশে উৎপাদিত একই মানের গাড়ি ৩৮ থেকে ৪১ লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে। এরকম অনেকগুলো সুযোগ সুবিধা সাথে থাকবে বলেই hi tech park কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয়েছে। প্রযুক্তিতে বাংলাদেশে এগিয়ে যাবে, আমাদের বিদেশ নির্ভরশীলতা কমে আসবে, আমরা নিজেরা নিজেদের উৎপাদিত প্রযুক্তি কাজে লাগিয়ে সারা বিশ্বের সাথে মাথা উঁচু করে দাঁড়াবো, সেই স্বপ্ন দেখতে দোষ কোথায়? ২০১০ সালে গঠিত হয় বাংলাদেশ হাইটেক কর্তৃপক্ষ। গাজীপুর জেলার কালিয়াকৈরের hi tech park এবং যশোরের সফটওয়্যার টেকনোলজি পার্ক সহ প্রকল্পসমূহের বাস্তবায়নের কাজ করছে ঢাকার মহাখালী IT village, Rajshahi জেলার পবা উপজেলার বরেন্দ্র সিলিকন সিটি এবং সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় সিলেট ইলেকট্রিক্যাল সিটি এবং সংস্থার পরিকল্পিত প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত।
মূলত কী ধরনের রূপকল্প এবং অভিলক্ষ্য ছিল এই হাইটেক পার্কের, তার একটু বিস্তারিত বলবো। সেটা হচ্ছে বাংলাদেশে IT hi tech শিল্পের টেকসই উন্নয়ন এবং বিকাশ। অভিলক্ষ্য হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্পের জন্য আন্তর্জাতিক মানের অবকাঠামো স্থাপনা প্রতিষ্ঠাতা, তথ্য প্রযুক্তি ব্যবসার অনুকূল এবং টেকসই পরিবেশ এবং তথ্য প্রযুক্তি নির্ভর শিল্পের ইকোসিস্টেম তৈরি, তথ্য প্রযুক্তি শিল্প এবং ব্যবসার সকল সেবা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সম্পন্ন করা। ইতিমধ্যে 9টি কোম্পানি $55 মিলিয়ন বিনিয়োগ করে ফেলেছে। বন্ধুরা, কালিয়াকৈর hi tech park সহ Jessore IT park, Janata tower software technology park Dhaka, Rajshahi hi tech park, hi tech park Sylhet, Natore training and incubation centre, Sheikh Kamal IT training and incubation centre. জেলা পর্যায়ে IT hi tech park আছে 12টি, তার মধ্যে রংপুর, খুলনা, ঢাকা, গোপালগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, কুমিল্লা, কক্সবাজার, সিলেট। এখানে প্রায় 60,000 প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান করেছে। IT business incubator CUET প্রশিক্ষণ লক্ষ্যমাত্রা 200। রাজশাহীতে Sheikh Mujib hi tech park Rajshahi. এছাড়া বিভিন্ন প্রযুক্তি এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে বাংলাদেশ হাইটেক কর্তৃপক্ষের বিভিন্ন কার্যক্রম। এগিয়ে যাওয়া বাংলাদেশ, বিশেষত IT সেক্টরে এগিয়ে যাবে বাংলাদেশ। আমরা আমাদের বিদেশ নির্ভরশীলতা থেকে মুক্তি পাব। আমাদের আগামী প্রজন্ম দেশে তৈরি প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যাবে সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।